নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আর আজকের প্রথম খবর হচ্ছে চীন। 2019 সালে কিন্তু প্রথম করোনা ভাইরাসের আতঙ্ক এই চীনের থেকেই ছড়িয়েছিল। তারপরে কিন্তু চারিদিকে মানে সারা বিশ্বে কিন্তু ব্যাপক হারে ছেয়ে গেছিল এই করোনা মহামারী। একের পর এক মানুষের মৃত্যু ঘটেছিল, যেন মৃত্যু মিছিলে পরিণত হয়েছিল গোটা বিশ্ব। এর থেকে কিন্তু বাদ যায়নি ভারতবর্ষের মানুষও। এই যে করোনা আতঙ্ক ছড়িয়েছিল, এর ফলে কিন্তু অক্সিজেন, যে মানুষের শরীরের যে অক্সিজেন, সেই অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছিল এবং মানুষ, তার ফলে কিন্তু মানুষের মৃত্যু ঘটছিল। এরকম ব্যাপক হারে 2019-এর শেষের পর থেকে দুটো বছর যে করোনার আতঙ্কে মানুষ ভুগেছে, অর্থাৎ করোনা হয়েছে, এই ভাইরাস, করোনা ভাইরাস যে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল, সেটা কিন্তু বলাই বাহুল্য। করোনা ভাইরাসের একের পর এক ঢেউ কিন্তু এরপরে এসেছে। 2019-এর চীন শেষের দিকে চীনের থেকেই কিন্তু এই যে ঢেউ একের পর এক কিন্তু এসেছে সেই চীন দেশ থেকেই। এবং এই 2025-এ পড়তে না পড়তেও কিন্তু চীনে HMVP নামক একটি ভাইরাসের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অর্থাৎ এই যে HMVP, এই ভাইরাসটি কিন্তু চীনে দেখা যাচ্ছে মূলত শিশু, কিশোর এদের ওপরেই প্রভাব বেশি পড়ছে এবং তাছাড়া কিন্তু হোয়াইট লাংসেরও একটা সমস্যা দেখা দিচ্ছে। এই আতঙ্ক কিন্তু চীনে যে এই HMVPর যে একটা ভাইরাস, সেই ভাইরাস ছড়িয়ে যাওয়ার আতঙ্কটা কিন্তু ছড়িয়েছে চীনের একটি সোশ্যাল মিডিয়া থেকে, যদিও এর সত্যতা যাচাই করেনি Amantran TV. এই যে HMVP, এই ভাইরাসের ফলে কিন্তু প্রচুর শিশু কিন্তু হাসপাতালে ভর্তি হচ্ছে। চীনের যে হসপিটাল রয়েছে সেখানে কিন্তু ভর্তি হচ্ছেন বহু শিশু থেকে শুরু করে কিশোরেরা। এরকম কিন্তু চীনের যে সোশ্যাল মিডিয়ার সাইটগুলো রয়েছে সেই সাইটেও কিন্তু প্রচুর চীনের যে হসপিটালের ছবিগুলো রয়েছে সেই হসপিটালেও কিন্তু এরকম ছবি, অর্থাৎ এই ভাইরাসে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছেন অনেক শিশু কিশোর, এই ছবিও কিন্তু ধরা পড়েছে। অর্থাৎ চীনের 2019 সাল থেকে যে মহামারীর সূচনা হয়েছিল, অর্থাৎ করোনা ভাইরাস, যেটা নাকি গোটা বিশ্বকে টলিয়ে দিয়েছিল, মৃত্যু মিছিলে পরিণত করেছিল গোটা বিশ্ব জুড়ে, সেই একই রকম আতঙ্ক কিন্তু উঠে আসছে এই HMVP ভাইরাসের সম্পর্কে। এ সম্পর্কে যদিও চীন সরকারের তরফ থেকে কোনো রকম কোনো কিছু জানানো হয়নি বা কোনো রকম কোনো কিছু যেটা মান্যতা দেওয়া হয় যে হ্যাঁ এই ভাইরাস হয়েছে, বা সেই সম্পর্কে কিন্তু চীনের সরকার এখনও পর্যন্ত কিছুই বলেননি। কিন্তু এর ক্ষেত্রে এই ভিডিওগুলো কিন্তু ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ার সত্যতা যদিও আমরা যাচাই করিনি, অর্থাৎ Amantran TV কোনোভাবেই এই ভিডিওগুলো সত্যতা যাচাই করেনি, কিন্তু ফের একবার এই HMVP ভাইরাসের আতঙ্কে চীন দেশের মানুষেরা কিন্তু আবার করোনা ভাইরাসের আতঙ্কটাই যেন তাদের মনে ফিরে এসছে। তারা কিন্তু আবার যথারীতি মাস্ক, স্যানিটাইজার ইত্যাদি কিন্তু ব্যবহার করতে শুরু করে দিয়েছেন, এই ভাইরাস যাতে উত্তরোত্তর ছড়িয়ে না পড়ে, করোনা ভাইরাসের পুরনো স্মৃতি যেন আবার চীন সহ সারা বিশ্বকে বয়ে বেড়াতে না হয়, সেই দিকেই কিন্তু চীনের যে সাধারণ নাগরিকরা আছেন নিজেদেরকে সচেতন করে তুলছেন। এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার পর থেকেই তারা কিন্তু পুনরায় আবার যেই প্রিকশনসগুলো নিয়েছিল করোনা ভাইরাস শুরুতে না নিয়ে, যখন করোনা ভাইরাসের উত্তরোত্তর বেড়ে গিয়েছিল, তারপরে মানুষজন যেই প্রিকশনসগুলো নিয়েছিল তা কিন্তু আগে থেকেই এই HMPV ভাইরাসের ক্ষেত্রে সেই প্রিকশন নিতে শুরু করে দিয়েছে চীনে বসবাসকারী চীনের বাসিন্দারা। এই সম্পর্কে যদিও এখনও সেরকম কোনো তথ্য বা মৃত্যুর খবর উঠে আসেনি, তবে এই ভাইরাস যে ছড়িয়ে পড়েছে এই আতঙ্কটা কিন্তু চীনে ছড়িয়ে গেছে এবং এই আতঙ্ক চীনে ছড়িয়ে যাওয়ার ফলে কিন্তু গোটা বিশ্বের দিকেও একবার এই আতঙ্কের সৃষ্টি হচ্ছে। কারণ মনে রাখার বিষয় যে করোনা ভাইরাসটা কিন্তু চীন থেকেই এসেছিল। এখনকার মতন এই পর্যন্তই। আরও খবর আপডেট পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। আমাদের Amantran TV যে চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন Amantran TV, দেখুন, জানুন, মেতে উঠুন।